আজ থেকে প্রায় দু হাজার বছর আগেকার কথা। একটু চোখ বন্ধ করে কল্পনা করার চেষ্টা করুন, আপনি এমন এক শহরের মাঝখানে দাঁড়িয়ে আছেন যেখানে পৃথিবীর সব রাস্তা এসে মিশেছে এক জায়গায়। যেদিকেই তাকাবেন বিশাল সব পাথরের স্থাপত্য, মার্বেল পাথরের তৈরি মন্দির, আর আকাশে উঠছে এক বিশেষ ঈগলের চিহ্ন দেওয়া পতাকা। এটা কোনো সাধারণ শহর নয়, এটা হলো রোম। সেই সময়কার দুনিয়ায় একটা কথা খুব প্রচলিত ছিল, সব রাস্তাই রোমের দিকে যায়, আর যাবেই না কেন? উত্তরে কনকনে ঠান্ডা ব্রিটেন থেকে শুরু করে দক্ষিণে মিশরের তপ্ত মরুভূমি আর পশ্চিমে আটলান্টিক থেকে পূর্বে টাইগ্রিস নদী পর্যন্ত বিস্তৃত ছিল এই সাম্রাজ্য। কিন্তু প্রশ্ন হল, ইটালির একটা ছোট্ট পাহাড়ের ওপর বসবাস করা সাধারণ কিছু মেষপালক কিভাবে পুরো পৃথিবীর মালিক হয়ে বসল? কিভাবে একটা সাধারণ গ্রাম থেকে জন্ম নিল এমন এক দানবীয় শক্তি যারা ভূমধ্য সাগরকে বলত মারে নস্ত্রাম বা আমাদের সমুদ্র? আজ আমরা যে আধুনিক জগতে বাস করছি তার প্রতিটি পরতে পরতে এই রোমানদের ছাপ রয়ে গেছে। আপনি হয়তো ভাবছেন, এটা তো অনেক পুরনো কথা, আমাদের সাথে এর সম্পর্ক কি? কিন্তু খেয়াল করে দেখুন, আজকের আধুনিক আইন ব্যবস্থা, রাজনীতি, স্থাপত্যকলা, এমনকি আমাদের ক্যালেন্ডারের মাসের নামগুলো পর্যন্ত এসেছে তাদের হাত ধরে। রোম মানেই শুধু বড় বড় দালান বা জাঁকজমকপূর্ণ জীবন ছিল না। রোম মানে ছিল নিষ্ঠুর গ্ল্যাডিয়েটর যুদ্ধ, সেনেটের ভেতরে চলা ক্ষমতার নোংরা খেলা আর সীমান্তের ওপারে ওত পেতে থাকা অগণিত শত্রু। এই গল্পে যেমন বীরত্ব আছে, তেমনি আছে চরম বিশ্বাসঘাতকতা, আছে জুলিয়াস সিজারের মতো উচ্চাভিলাষী সেনাপতি আর অগাস্টাসের মতো ধূর্ত সম্রাট। আমরা আজকের এই ভিডিওতে দেখব কিভাবে এক একটা ইট গেঁথে তৈরি করা হয়েছিল এই অমর শহর, আর কেনই বা এক সময়কার এই অপরাজেয় শক্তি সময়ের আবর্তে একদিন ধুলোয় মিশে গেল। কেন আজও কলোসিয়ামের ভাঙা দেওয়ালগুলোর সামনে দাঁড়ালে মনে হয় ইতিহাসের সেই হাহাকারগুলো কানে ভেসে আসছে? কেন রোমের গল্প মানেই মানুষের সীমাহীন আকাঙ্ক্ষা আর করুণ পরিণতির এক অদ্ভুত মিশেল? আজকের এই বিশেষ ডকুমেন্টারিতে আমরা সময়ের ধুলো সরিয়ে ফিরে যাব সেই সোনালি আর রক্তমাখা দিনগুলোতে। শুরু থেকে শেষ পর্যন্ত আজ আমরা জানব রোমান সাম্রাজ্যের সেই অবিশ্বাস্য মহাকাব্য যা হাজার বছর পরেও পৃথিবীকে চমকে দেয়। তৈরি হয়ে যান, কারণ এই সফরটি হতে চলেছে ইতিহাসের পাতায় আপনার দেখা সেরা অভিজ্ঞতাগুলির একটি। গল্পটা শুরু হয় আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে ইতালির টাইবার নদীর তীরে। একটা কিংবদন্তি আছে যা শুনলে মনে হয় কোনো রূপকথার গল্প। বলা হয় দুই যমজ ভাই Romulus and Remus, যাদের জন্মের পর এক নিষ্ঠুর রাজা নদীতে ভাসিয়ে দিয়েছিলেন মেরে ফেলার জন্য। কিন্তু ভাগ্য তাদের সহায় ছিল। নদীর পাড়ে এক নেকড়ে বাঘিনী তাদের খুঁজে পায় এবং নিজের সন্তানের মতো দুধ খাইয়ে আগলে রেখে বড় করে তোলে। বড় হয়ে এই দুই ভাই মিলে এক বিশাল শহর গড়ার সিদ্ধান্ত নেন। কিন্তু ক্ষমতার লোভ বড় ভয়ঙ্কর জিনিস। কার নামে শহরের নাম হবে এই নিয়ে দুই ভাইয়ের মধ্যে শুরু হয় এক রক্তক্ষয়ী বিবাদ। শেষ পর্যন্ত নিজের জেদ বজায় রাখতে রোমুলাস তার আপন ভাইকে হত্যা করেন এবং টাইবার নদীর পাড়ে সাতটি পাহাড়ের ওপর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এক নতুন শহরের, নিজের নাম অনুসারে, যার নাম রাখা হয়
রোম। তবে ইতিহাসের ধুলোমাখা পাতা উল্টালে দেখা যায়, বাস্তবটা ছিল এর চেয়েও অনেক বেশি সাধারণ। শুরুতে রোম ছিল জঙ্গল আর পাহাড়ে ঘেরা এক ছোট্ট সাধারণ বসতি, যেখানে কিছু মেষপালক আর কৃষক তাদের জীবিকা নির্বাহ করত। ধীরে ধীরে এই জনপদ বড় হতে থাকে এবং এর শাসনভার চলে যায় রাজাদের হাতে। ইতিহাসের বই বলছে, একের পর এক সাতজন রাজা রোম শাসন করেছিলেন। প্রথম কয়েকজন রাজা হয়তো শহরের উন্নয়নের কথা ভেবেছিলেন, কিন্তু রোমের শেষ রাজা টার্কুইন the proud ছিলেন এক চরম অহংকারী এবং অত্যাচারী শাসক। তার অত্যাচারে রোমের সাধারণ মানুষ থেকে শুরু করে অভিজাত পরিবারগুলো সবাই অতিষ্ঠ হয়ে উঠেছিল। তারা বুঝতে পেরেছিল যে একজনের হাতে সব ক্ষমতা কুক্ষিগত থাকা মানেই হল সাধারণ মানুষের ধ্বংস। ঠিক তখনই রোমের ইতিহাসে ঘটে এক বিশাল মোড় বা টার্নিং পয়েন্ট। রোমের সাহসী নাগরিকরা একজোট হয়ে সেই অত্যাচারী রাজাকে সিংহাসন থেকে টেনে নামান এবং চিরদিনের জন্য রোম থেকে রাজতন্ত্রকে নির্বাসনে পাঠান। তারা বুক ফুলিয়ে এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেন, রোমে আর কোনোদিন কোনো রাজা থাকবে না, ক্ষমতার চাবিকাঠি আর কোনো একক ব্যক্তির হাতে থাকবে না, বরং তা থাকবে একদল অভিজ্ঞ মানুষের হাতে, যাদের বলা হতো সেনেট। এভাবেই পাঁচশো দশ খ্রিস্টপূর্বাব্দে জন্ম নিল Roman Republic বা রোমান প্রজাতন্ত্র। এই প্রজাতন্ত্রের মূল মন্ত্র ছিল, এই শহরটা কোনো নির্দিষ্ট ব্যক্তির ব্যক্তিগত সম্পত্তি নয়, বরং এটা জনগণের সম্পত্তি। ল্যাটিন ভাষায় একে বলা হতো রেস পাবলিকা, যেখান থেকেই আজকের রিপাবলিক শব্দটির উৎপত্তি। রোমানরা তখন এতটাই রাজাবিদ্বেষী হয়ে উঠেছিল যে তারা শপথ করেছিল, যদি কেউ ভবিষ্যতে নিজেকে রোমের রাজা হিসেবে দাবি করে তবে তাকে সরাসরি মৃত্যুদণ্ড দেওয়া হবে। তারা এমন এক রাজনৈতিক কাঠামো তৈরি করল যেখানে দুজন কনসাল বা প্রধান শাসক থাকবেন এবং তাদের ক্ষমতা থাকবে মাত্র এক বছরের জন্য। এই জেদ, এই স্বাধীনতার তৃষ্ণা আর নিয়মের প্রতি আনুগত্যই রোমকে এক সাধারণ গ্রাম থেকে এক অপরাজেয় শক্তিতে পরিণত করার প্রথম ধাপ ছিল। কিন্তু এই নতুন প্রজাতন্ত্র কি পারবে চারপাশের শক্তিশালী শত্রুদের হাত থেকে নিজেকে রক্ষা করতে? ইতালির বাইরে নিজের আধিপত্য বিস্তার করতে গিয়ে রোম কি বড় কোনো বিপদের মুখে পড়বে? সেই রোমাঞ্চকর লড়াইয়ের কথা আমরা জানব ঠিক এর পরের অংশে।
রাজা তো তাড়ানো হলো, কিন্তু শাসন চলবে কিভাবে? রোমানরা এক অদ্ভুত কিন্তু শক্তিশালী ব্যবস্থা তৈরি করল। তবে এই ব্যবস্থার ভেতরেও লুকিয়েছিল এক চরম বৈষম্য। রোমের সমাজ তখন পরিষ্কার দুই ভাগে বিভক্ত ছিল। এক পাশে ছিলেন প্যাট্রিশিয়ান বা বংশমর্যাদা সম্পন্ন সেই সব ধনী অভিজাত পরিবার, যারা বংশ পরম্পরায় সেনেটে বসে দেশ চালাতেন। আর অন্য পাশে ছিলেন প্লেবিয়ান বা সাধারণ কৃষক, কারিগর আর সাধারণ সৈন্যরা। মজার ব্যাপার হল, রোমের জন্য যুদ্ধক্ষেত্রে প্রাণ দিত এই প্লেবিয়ানরাই, অথচ দেশের আইন তৈরিতে তাদের কোনো অধিকার ছিল না। এই অবিচার তারা বেশি দিন মুখ বুজে সহ্য করেনি। রোমের ইতিহাসে এক অদ্ভুত বিদ্রোহ ঘটল। শহরের সমস্ত সাধারণ মানুষ কাজ ফেলে দিয়ে পাশের এক পাহাড়ে গিয়ে বসে রইল। এটাকে বলা যেতে পারে ইতিহাসের প্রথম গণধর্মঘট। শহরের অর্থনীতি যখন অচল হয়ে পড়ল, তখন অভিজাতরা বুঝতে পারল যে এই সাধারণ খেটে খাওয়া মানুষকে বাদ দিয়ে রোম এক পাও এগোতে পারবে না। ফলে তারা প্লেবিয়ানদের জন্য এক নতুন ক্ষমতা তৈরি করল, যার নাম ছিল ট্রিবিউন। এই ট্রিবিউনদের কাজ ছিল সাধারণ মানুষের উপর কোনো অবিচার হলে সরাসরি তাতে বাধা দেওয়া।
এই যে ভেতরে ভেতরে লড়াই আর তারপর একটা সমঝোতায় আসা, এটাই রোমানদের মনে এক অজেয় জাতীয়তা বোধ তৈরি করেছিল। রোমের পতাকায়, সৈন্যদের ঢালে আর রাস্তার মোড়ে খোদাই করা শুরু হল চারটি বিশেষ অক্ষর, S P Q R. এর সহজ মানে হল রোমান সেনেট এবং রোমের জনগণ। এই চারটি অক্ষর রোমানদের মনে এক অদ্ভুত শক্তির যোগান দিত। তারা অনুভব করতে শুরু করল যে রোম কোনো বিশেষ ব্যক্তির রাজত্ব নয়, রোম তাদের সবার। এই একাত্মবোধই রোমান সেনাবাহিনীকে পৃথিবীর ইতিহাসে অন্য সব বাহিনীর থেকে আলাদা করে তুলেছিল। রোমান সেনাবাহিনী বা লিজিয়ন শুধু একটা সেনাবাহিনী ছিল না, এটা ছিল সেই সময়ের সবচেয়ে নিখুঁত যুদ্ধের যন্ত্র। রোমান সৈন্যরা শুধু তরবারি চালানোতেই ওস্তাদ ছিল না, তারা ছিল দক্ষ ইঞ্জিনিয়ার। তারা যুদ্ধের ময়দানে রাতারাতি কেল্লা বানিয়ে ফেলত, দুর্গম পাহাড়েও পাকা রাস্তা তৈরি করে ফেলত। তাদের শৃঙ্খলা ছিল এতটাই কড়া যে কোনো সৈন্য যদি যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যেত, তবে তাকে ডেসিমেশন বা দশ জনের একজনকে হত্যার মতো চরম শাস্তি দেওয়া হতো। কিন্তু রোম যখন ইটালির ভেতরে নিজের আধিপত্য কায়েম করে একটু থিতু হওয়ার চেষ্টা করছে, তখনই দিগন্তের ওপার থেকে ভেসে এলো এক বিপদের সংকেত। ভূমধ্যসাগরের নীল জলরাশির নিয়ন্ত্রণ কার হাতে থাকবে তা নিয়ে রোমের সামনে এসে দাঁড়াল এক বিশাল প্রতিদ্বন্দ্বী, কার্থেজ। এই কার্থেজ ছিল সেই সময়ের বাণিজ্যের রাজা আর সমুদ্রের সম্রাট। রোমানরা যখন প্রথমবার কার্থেজের মুখোমুখি হল, তখন তারা জানত না যে এই লড়াই কয়েক দশক ধরে চলবে এবং রোমকে প্রায় ধ্বংসের দোরগোড়ায় নিয়ে যাবে। বিশেষ করে কার্থেজের সেই একরোখা সেনাপতি হ্যানিবাল, যিনি আল্পস পর্বত পেরিয়ে হাতি নিয়ে রোম আক্রমণ করার দুঃসাহস দেখিয়েছিলেন, তাকে সামলানো কি রোমের এই নতুন প্রজাতন্ত্রের পক্ষে সম্ভব হবে? সেই রক্তক্ষয়ী মহাকাব্যিক যুদ্ধের দিকেই এখন আমাদের নজর দিতে হবে। ইতালির সীমানা ছাড়িয়ে রোম যখন বাইরের পৃথিবীর দিকে তাকাচ্ছিল, তখন ভূমধ্যসাগরের ওপারে উত্তর আফ্রিকায় অপেক্ষা করছিল তাদের ইতিহাসের সবচেয়ে বড় শত্রু কার্থেজ। কার্থেজ ছিল সেই সময়ের বাণিজ্যের রাজা আর সমুদ্রের সম্রাট। এই দুই শক্তির মধ্যে শুরু হল এক মহাযুদ্ধ, যা ইতিহাসে Punic Wars নামে পরিচিত। কিন্তু এই যুদ্ধের প্রথম কয়েকটা লড়াইয়ের চেয়েও ভয়ঙ্কর ছিল সেই মানুষটি, যার নাম শুনলে আজও রোমানদের রক্ত হিম হয়ে যায়, Hannibal Barca. ছোটবেলায় বাবার কাছে শপথ করেছিলেন যে তিনি রোমকে শেষ করে ছাড়বেন, আর সেই শপথ পূরণ করতে তিনি এমন এক কাণ্ড করলেন যা তখনকার দিনে কেউ কল্পনাও করতে পারেনি। তিনি তার বিশাল সেনাবাহিনী আর কয়েক ডজন যুদ্ধ হাতি নিয়ে পাড়ি দিলেন বরফে ঢাকা দুর্গম আল্পস পর্বতমালা।
পাহাড়ের সেই হাড় কাঁপানো ঠান্ডায় আর ধসে তার হাজার হাজার সৈন্য মারা গেল। কিন্তু হ্যানিবাল যখন ইতালির মাটিতে পা রাখলেন, রোমানদের পায়ের তলার মাটি সরে গেল। হ্যানিবাল একের পর এক যুদ্ধে রোমানদের ধুলোয় মিশিয়ে দিতে থাকলেন। বিশেষ করে ক্যানির যুদ্ধে তিনি রোমের সেনাবাহিনীকে এমনভাবে ঘিরে ফেললেন যে মাত্র কয়েক ঘণ্টায় প্রায় সত্তর হাজার রোমান সৈন্য প্রাণ হারাল। সেটা ছিল রোমের ইতিহাসের সবচেয়ে অন্ধকার দিন। রোমের ঘরে ঘরে তখন লাশের মিছিল আর কান্নার রোল। শহরের দরজায় শত্রু কড়া নাড়ছে, সিনেটে আতঙ্ক, সবাই ভাবছে এই বুঝি রোমের শেষ। কিন্তু ঠিক এই জায়গাতেই রোমানদের এক অন্য রূপ দেখা গেল। অন্য কোনো জাতি হলে হয়তো তখনই আত্মসমর্পণ করত, কিন্তু রোমানরা ছিল জেদি, তারা হার মানতে জানত না। তারা তাদের শেষ শক্তিটুকু দিয়ে নতুন করে সৈন্য জড়ো করল এবং এক অদ্ভুত কৌশল নিল। তারা বুঝল হ্যানিবালকে ইতালিতে হারানো অসম্ভব, তাই তারা লড়াইটা নিয়ে গেল সরাসরি হ্যানিবালের দেশ কার্থেজের দরজায়। তরুণ রোমান সেনাপতি স্কিপিও আফ্রিকানাস যখন কার্থেজ আক্রমণ করলেন, হ্যানিবাল বাধ্য হলেন নিজের শহর বাঁচাতে ইটালি ছেড়ে ফিরে যেতে। জামের যুদ্ধে প্রথমবারের মতো হ্যানিবাল পরাজিত হলেন, কিন্তু রোমানদের প্রতিশোধ নেওয়ার নেশা তখন তুঙ্গে। কয়েক বছর পর তারা কার্থেজ শহরকে কেবল দখলই করল না, বরং পুরো শহরটাকে পুড়িয়ে মাটির সাথে মিশিয়ে দিল। লোকমুখে শোনা যায়, রোমানরা কার্থেজের মাটিতে লবণ ছিটিয়ে দিয়েছিল, যাতে সেখানে আর কোনোদিন কোনো শস্য না ফলে। এই জয়ের মাধ্যমে রোম ভূমধ্যসাগরের একক অধিপতি হয়ে উঠল। আকাশচুম্বী সম্পদ আর হাজার হাজার যুদ্ধবন্দী ক্রীতদাস হিসেবে রোমে আসতে শুরু করল। কিন্তু এই বিশাল জয় রোমের জন্য এক নতুন বিপদ ডেকে আনল। বাইরে থেকে আসা এই অঢেল সম্পদ আর ক্ষমতার লোভ রোমান প্রজাতন্ত্রের সেই পুরনো আদর্শকে ভেতর থেকে কুড়ে কুড়ে খেতে শুরু করল। এই বিশৃঙ্খলার সুযোগ নিয়েই মঞ্চে প্রবেশ করবেন ইতিহাসের সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত এক চরিত্র, জুলিয়াস সিজার। রোম কি পারবে তার এই নতুন নায়কের উচ্চাকাঙ্ক্ষাকে সামলাতে, নাকি সেনেটের সেই পুরনো শাসন এবার চিরতরে ধুলোয় মিশে যাবে?
বাইরের শত্রুকে তো হারানো গেল, কিন্তু রোম কি পারবে নিজের ভেতরের লোভ আর বিশৃঙ্খলাকে সামলাতে? কার্থেজ জয়ের পর রোমে যেমন অঢেল সম্পদ এলো, তেমনি এলো চরম বৈষম্য। সাধারণ কৃষকরা পথে বসল, আর ক্ষমতার চাবিকাঠি চলে গেল গুটি কয়েক ধনকুবের আর উচ্চাকাঙ্ক্ষী জেনারেলদের হাতে। রোমের সেই পুরনো নিয়ম নীতিগুলো তখন ভেঙে পড়ছে। ঠিক এই চরম অস্থিরতার সময়েই দৃশ্যপটে হাজির হলেন ইতিহাসের সবচেয়ে আলোচিত সেই মানুষটি, গায়ুস জুলিয়াস সিজার। সিজার শুধু একজন তুখোড় যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন মানুষের মন পড়তে জানা এক জাদুকর।
বর্তমান ফ্রান্স বা তৎকালীন গল দেশে প্রায় আট বছর যুদ্ধ করে তিনি যখন একের পর এক জয় ছিনিয়ে আনছেন, তখন রোমের সেনেট আর অভিজাতরা ভয়ে কাঁপতে শুরু করল। তারা বুঝতে পারল, সিজারের জনপ্রিয়তা আর তার অনুগত বিশাল সেনাবাহিনী একদিন তাদের ক্ষমতা কেড়ে নেবে। সেনেট থেকে সিজারকে চরম হুঁশিয়ারি দিয়ে আদেশ পাঠানো হল, সেনাবাহিনী ছেড়ে দিয়ে সাধারণ নাগরিক হিসাবে একা রোমে ফিরে এসো। সিজার জানতেন, একা ফেরা মানেই কারাবাস অথবা মৃত্যু। ঊনপঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দের এক কুয়াশাচ্ছন্ন সকালে তিনি তার প্রিয় ত্রয়োদশ লেজিয়ন নিয়ে দাঁড়িয়ে রইলেন উত্তর ইতালির রুবিকন নদীর তীরে। সেই ছোট নদীটি পার হওয়া মানেই ছিল আইন ভঙ্গ করা এবং রোমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। সিজার এক মুহূর্ত থামলেন, তারপর বুক ফুলিয়ে বললেন সেই অমর উক্তি, আলিয়া ইয়াক্তা এস্ত, যার মানে হল ঘুঁটি চালা হয়ে গেছে। তিনি নদী পার হলেন, আর সেই সাথে শুরু হল এক বিধ্বংসী গৃহযুদ্ধ। সারা ইটালি কাঁপিয়ে সিজার যখন রোমে ঢুকলেন, তার সামনে দাঁড়ানোর ক্ষমতা কারও ছিল না। তিনি নিজেকে ঘোষণা করলেন ডিকটেটর পারপেচুও বা আমৃত্যু এক নায়ক। রোমের প্রজাতন্ত্রের পাঁচশো বছরের নিয়ম এক ঝটকায় ধুলোয় মিশিয়ে দিয়ে সব ক্ষমতা চলে এলো এক ব্যক্তির হাতে। কিন্তু রোমের অভিজাতরা এই পরাজয় সহজে মেনে নেওয়ার লোক ছিলেন না। তারা ভাবলেন, সিজারকে সরিয়ে দিলেই হয়তো পুরনো প্রজাতন্ত্র আবার ফিরে আসবে। চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দের পনেরোই মার্চ, যে দিনটি ইতিহাসে Ides of March নামে পরিচিত, সিজার যখন সেনেট হলে প্রবেশ করলেন, একদল ষড়যন্ত্রকারী তাকে চারপাশ থেকে ঘিরে ধরল। তাদের হাতে ছিল লুকানো তীক্ষ্ণ ছুরি। একে একে তেইশ বার ছুরিকাঘাত করা হল তাকে। সিজার যখন দেখলেন তার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু ব্রুটাসও হাতে ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে, তখন তিনি ব্যথায় আর বিস্ময়ে বলে উঠলেন, ইতু ব্রুটাস, অর্থাৎ ব্রুটাস, তুমিও। সেনেটের মেঝেতে নিজের রক্তে ভেসে গিয়ে লুটিয়ে পড়লেন ইতিহাসের মহানায়ক। ঘাতকরা ভেবেছিল সিজারকে মারলে গণতন্ত্র ফিরবে, কিন্তু তারা মারাত্মক ভুল করেছিল। সিজারের মৃত্যু রোমকে শান্ত করার বদলে ঠেলে দিল আরও ভয়াবহ এক বিশৃঙ্খলার দিকে। সেই আগুনের লেলিহান শিখা থেকেই জন্ম নিতে যাচ্ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শক্তিশালী এবং জাঁকজমকপূর্ণ এক সাম্রাজ্য। কিন্তু কে সামলাবেন এই বিশাল ধ্বংসাস্তূপ? সিজারের সেই শূন্যস্থান পূরণ করতে কে এগিয়ে আসবেন? সেই উত্তরই আমরা খুঁজব আমাদের গল্পের পরের ধাপে।